শোনো, আমার এইসবে খুব অ্যালার্জি হচ্ছে, এসব জিনিসপত্র সব সরিয়ে ফেলো তো রুম থেকে, আমি আর এগুলো নিতে পারছি না। ওকে, এগুলো না নিলে আমি খাওয়া দাওয়া করতে পারবো না, খুবই ক্ষতি হয়ে যাচ্ছে কিন্তু আমার এবং আমার বেবির। কি কী বলছো সোনা, এগুলো তো মিনা দেওয়ার জিনিস সোনা, এগুলো কীভাবে সরাবো? ওদের রুম তো এটা, বুঝো না, ওরা খুব কষ্ট পাবে। জান একটু মানিয়ে নাও না, তোমাকে আমি অন্য রুম দিয়ে দিব। না না না, আমার এই রুমটাই চাই, বুঝেছো? এরকম করলে কিন্তু আমি চলেই যাবো, দেশেই থাকবো না, বুঝেছো? তুমি তাড়াতাড়ি সরিয়ে দাও এগুলো। মামা, পাপা, এটা কি পাপা, এটা কি জিনিস? এই তুই চিনতে পারছিস না, এটা একটা আলমারির মতো, এখানে অনেক গয়নাগাটি। এই দেখো সোনা, তোমার জন্য আমি সব সরিয়ে ফেলেছি, এখন খুশি হয়েছো তো? এখন কোথাও খাওয়া দাওয়া করবে? আর কোনো ঝামেলা নেই, ঠিক আছে? এখন তোমার অ্যালার্জিও হবে না। এই দেখো সব সরিয়ে দিয়েছি আলমারি থেকে, মিনা দিয়ে জিনিসপত্র অন্য রুমে নিয়ে গিয়েছি। এখন হয়েছে? আমাদের বেবির জিনিসপত্র, যে আমাদের বেবির খাট সেট করেছি, সে সাথে পাশে আছে বেবির ট্রলি এবং জিনিসপত্রগুলো রেখেছি এখানে। ওদের আর কোনো জিনিসপত্র নেই সোনা, এখন তো খাওয়া দাওয়াটা করো। আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, এক্ষুনি খাবার চলে আসবে সোনা, তুমি কিছু মনে করো না সোনা, তোমার সুবিধার জন্য আমি সব করতে পারি, কিন্তু তুমি একটু হ্যাপি থাকো। Thank you সোনামণি, আমি সত্যি হ্যাপি তোমার মতো একজন হাজব্যান্ড পেয়ে। আমি আসলে এখন খুব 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 শান্তি পাচ্ছি। রুমটা একটু পরিষ্কার হয়েছে এখন, এখন আর কোনো অ্যালার্জি হচ্ছে না। মিনা দিয়ে আসছে মনে হচ্ছে, ওদেরকে একটু বোঝাতে হবে, ওদের রুম আর যাই হোক ওরা তো একটু হলেও কষ্ট পাবে। বাবা, এটা কার কি আমাদের ফুপি লাগে না কি লাগে? আন্টি? হ্যাঁ শোনা, আন্টি লাগে তোমাদের। হ্যাঁ আন্টি, তোমাদের আন্টি। মাম্মা কি সুন্দর বাসা। বাসা না ছাই। I am feeling very very sick, বুঝেছো? হ্যাঁ সোনামণি, সেজন্যই তো এগুলো করলাম তোমার জন্য। মিনা দিয়া তাদের রুমে এসে চিনতেই পারছে না তাদের রুমটা। মিনা দিয়া, তোরা কিছু মনে করিস না বোন, তোদের ভাবির একটু অ্যালার্জির সমস্যা তো, সেই জন্য এসব জিনিসপত্র সরিয়ে দিয়েছি। তোরা একটু কষ্ট করে মার রুমটায় থাক ওই কয়টা দিন, ঠিক আছে? না ভাই, আমাদের কোনো সমস্যা নেই, আমরা থাকতে পারবো। হ্যাঁ ভাইয়া, ভাবির সুবিধার জন্য আমরা সব কিছু করতে রাজি আছি, কোনো সমস্যা হবে না আমাদের। এই বলে মিনা দিয়ে যতই বলুক না কেন, তাদের মনটা আসলে ভেঙে গিয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কারণ এতদিন ধরে তারা যে রুমে থাকতো আজ সেই রুমে তাদের জায়গা নেই এবং সেই রুমটাও তারা চিনতে পারছে না। তাদের ভাইয়া তাদের পারমিশন না নিয়ে সব জিনিসপত্র সরিয়ে দিয়েছে, শুধুমাত্র তাদের ভাবির সুবিধার জন্য। কিন্তু একটা বারও তাদের ভাইয়া তাদের কথাটা একবারও ভাবলো না। এই নিয়ে তাদের মনে খুবই প্রশ্ন জাগতে লাগলো, কিন্তু তারপরও তারা চুপ করেই রইল। কারণ যত যাই হোক তারা অনেক দিন পর, অনেক বছর পর দেশে এসেছে, তাদের সুবিধা তো একটু দিতেই হবে, তা না হলে তারা কিভাবে থাকবে? ছোট্ট একটা বাসা তাদের। দিয়া দিয়া চল আমরা রুম থেকে চলে যাই, ভাইয়া ভাবি রেস্ট করুক। হ্যাঁ হ্যাঁ তাই ভালো হবে মনে হচ্ছে, চল তাদেরকে ফ্রি করে দিই।